রক্ষা করতে গিয়ে সবার সাথে সুসম্পর্ক বজায় রাখাটাই আমাদের নীতি এবং সেটাই লাভজনক এবং ফলপ্রসূ হয়।
সরকারি দল, বিরোধী দল এবং বিশ্বের বিভিন্ন দেশ যেমন ভারত, আমেরিকা, চায়না এবং অন্যান্য অনেকগুলো দেশের নজর একটি জায়গার উপর, যে জায়গাটার নাম হচ্ছে সেন্ট মার্টিন। এই জায়গাটাকে ইউএসকে দেওয়া হবে নাকি চায়নাকে নাকি বাংলাদেশ কাউকেই দেবে না, এই বিষয়টির উপর সকলার নজরদারি। আর এই বিষয়টাকে ঘুরে বিশাল এক রাজনীতি চলছে। আর এই বিষয়ের প্রশ্নের উত্তরে আমাদের নতুন নিযুক্ত পররাষ্ট্রমন্ত্রী বলেন,
আমি শুধু এটুকু বলতে পারি যে আমি এরকম কোনো অঙ্গীকার করিনি। আর আমার খুব সন্দেহ যে রাস্তার ছাত্ররা এই অঙ্গীকার করেছে গিয়ে আমেরিকার কাছে, খুবই আনলাইকলি। এই সরকারকে এভাবে যদি কেউ চিত্রিত করতে চায় যে কোনো এক দিকের, এটার কোনো মানে নেই। আমরা যেমন ভারতের সাথে সম্পর্ক ভালো রাখবো, চীনের সাথেও ভালো রাখবো, এটা আমরা করে আসছি, ব্যালেন্সটা মেনটেন করে আসছি। আমরা মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে ভালো সম্পর্ক চাই।
এছাড়া শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার বিষয়টা নিয়ে পররাষ্ট্রমন্ত্রীকে জিজ্ঞেস করলে তিনি বলেন,
শেখ হাসিনা ফিরবেন কিনা সেটা তো আমার বিষয় না, সেটা আপনার তাকে জিজ্ঞেস করুন। এটা যদি আমাকে আইন মন্ত্রণালয় কখনো বলে, এটা আমার বিষয় না। আইন মন্ত্রণালয় যদি বলে যে তাকে ফিরিয়ে আনার জন্য চিঠি দেন, আমি দেবো। ফরেন সেক্রেটারি তখন একটা চিঠি পাঠিয়ে দেবেন।
এবং আরব আমিরাতে আমাদের যে প্রবাসী ভাইয়েরা ছাত্রদের পক্ষে আন্দোলন করেছিল এবং তাদেরকে আটক করা হয়েছিল, এই বিষয়টির উপর কি পদক্ষেপ নেওয়া হবে সেই বিষয়ে পররাষ্ট্রমন্ত্রী বলেন,
এই বিষয়টা আমরা গভীরভাবে দেখছি, যেন তারা কিছুতেই সাফার না করেন সেটা চেষ্টা করা হচ্ছে। আমি আশা করছি যে আজকে কালকের মধ্যেই চিফ অ্যাডভাইজার সাহেব সম্মতি দিয়েছেন যে উনি নিজে কথা বলবেন তাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে, যাতে করে তারা এই সহায়তাটা পেতে পারেন, অন্ততপক্ষে তাদেরকে যেন মুক্তি দেওয়া হয় কোনো ধরনের কোনো শাস্তি ছাড়া।